আবু সিদ্দিকের দ্বিতীয়বার ময়নাত্ম কিন্তু জাস্টিস অমিতা সেনার বেঞ্চ থেকে বেঞ্চ বদল করা হলো আজকের শুনানি ছিল দিয়ে হলো কি বলবেন এই প্রশ্ন দেখুন কথা হচ্ছে আজকের যে ডেট ছিল বাইশ তারিখে কি হয়েছে এক্সাক্ট কি হয়েছে এখন আমি জানতে পারিনি কারণ আমি অ্যাডভোকেটের সাথে কথা বলে উঠতে পারিনি কারণ আমাদের একটা দিনে চলছিল তারপরে আমি আপনাদের বলি বিচার বিচার ব্যবস্থার মতো চলবে বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে যদি আপনার অনুযায়ী যদি কিছু পিছলের কথা হচ্ছে যতটুকু জানতে পারলাম ডেট পারার চেষ্টা করছে সেটা হচ্ছে আর একটা মামলা আছে ওর চাচাকে অনেক রকম ভাবে হ্যারেসমেন্ট করছে সে দুটো মামলার নাকি শুনানি চব্বিশ তারিখে হবে দেখুন আমি ধোলাতে গিয়ে একটা কথা বলে এসেছিলাম উনিশ তারিখে খেয়াল আছে যে আইনের লড়াই কোর্ট কাছারিতে হবে সাথে সাথে আমাদের লড়াইটাও কিন্তু মাঠে ময়দানে করতে হবে যেমন আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখে লড়াই আইন করছি করব প্রয়োজনে এখান থেকে সুপ্রিম কোর্টে যাব আমাদের আবাসের দিকের বিচার আমাদের আনিসের আমাদের শিকারি মোড়ার মোড়ার একটি তার বিচার যারা করেছে তারা শাস্তির জন্য সর্বোচ্চ ন্যায়ালয়ে যাব কিন্তু প্রশ্ন হচ্ছে কানে যে আজকে ডেট ছিল সেটা দুদিন পিছিয়ে বৃহস্পতিবারে হচ্ছে আমরা বৃহস্পতিবারও দেখি কি করতে চাইছে নাহলে আমি একটা কথা বলতে পারি আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখি কিন্তু বিচার ব্যবস্থা যদি কারো দ্বারা কলাসিত হয় তাদেরকে কিন্তু তাদের কিন্তু বলতে শুরু করতে হবে আর গতকাল দেখলাম একুশে জুলাইতে মুখ্যমন্ত্রী একটাও শব্দ খরচ করলেন নাই আবু সিদ্দিক আল্লাহের জন্য শব্দ খরচ কেন করবে এমনিতে ভোট পেয়ে যাচ্ছে যদি আবু সিদ্দিক আল্লাহ দেবে ভোটটা পেতে কষ্ট হতো তাহলে শব্দ খরচ করত। উনি বাংলাদেশের যে ঘটনা ঘটেছে সেটা সত্যি দুর্ভাগ্যজনক কোনোভাবেই গণতান্ত্রিক কোনো আন্দোলনে ছাত্র আন্দোলনে যেভাবে গুলি চালিয়েছে মেনে নেওয়া যায় না আমরা বিরোধিতা করছি যেভাবে ঠিক একইভাবে তিনি দেখুন বাংলাদেশ নিয়ে কথা বললেন দুর্ভাগ্যের বিষয় আমাদের রাজ্যে তিনি যে রাজ্যের অভিভাবিকা সেই রাজ্যে প্রায় গণপিটুনির শিকার হচ্ছে গণপিটুনিতে মারা যাচ্ছে পুলিশ কাস্টেডিতে মারা যাচ্ছে একটাও শব্দ খরচ করলে না কারণ তিনি নিজেকে জবাব যে প্রশ্নের সম্মুখে তিনি হতে ভয় পাচ্ছেন ঢলাধার অফিসার যে এখনো কিন্তু সেই ঢলাধারায় সেটা নেতো আমাদের প্রশ্ন যার নামে অভিযোগ আছে তাকে গ্লোজ করা দরকার এবং সাথে সাথে বলেছি বিশেষ করে সাব ইন্সপেক্টর যিনি রাজদীপ নামে আছেন তাকে অ্যারেস্ট করা দরকার এখনো পর্যন্ত তার নামে যে গুরুতর অভিযোগ আছে তাকে অ্যারেস্ট করছে না কেন প্রশাসন মমতা ব্যানার্জি সরকার আবু সিদ্দিককে যারা খুন করেছে তাদেরকে আড়াল করার চেষ্টা করছে আবু সিদ্দিক ভোট ফিরিতে মমতা ব্যানার্জিকে ভালো লাগে কিন্তু আবু সিদ্দিকদের খুনিদেরকে শাস্তি দেবে মমতা ব্যানার্জি চায় না এই যে অভিযোগ আছে না বেশ থেকে মামলাটি সরে চলে গেছে অন্য জায়গায় সেই জায়গায় ধরা থানার অফিসার আছে ওসি আছে উনি

নিরপেক্ষতা তার গ্রহণযোগ্যতা তার ক্যাপাবিলিটি তার ক্যাপাসিটি নিয়োগ কিন্তু তাহলে প্রশ্ন উঠে যাচ্ছে তাহলে তাহলে উনি তাহলে এই ক্ষেত্রে ডিসারবেল বোঝাতে চাইছেন তার কথা অনুযায়ী বা কি বোঝাতে চাইছেন তাহলে একটু আরো একটু স্পষ্ট করা দরকার আপনাদের তার মন্তব্য নেওয়া দরকার আমি একটা কথা বলতে পারি যে যেই কথা যদি যদি কথা বলে থাকে আপনাদের মাধ্যমে তাকে বার্তা শুধু পৌঁছিতে চাই দেখুন পশ্চিম বাংলা নয় ভারতবর্ষে বিভিন্ন স্তরের কোর্ট আছে ডিস্ট্রিক্ট কোর্ট সেশন কোর্ট ডিস্ট্রিক্ট কোর্ট বিচার দেওয়ার দায়িত্ব বিচারকদের তারা দ্রুত যাতে বিচারের ব্যবস্থা করে তার দিকে আমরা যেমন লক্ষ্য রাখবো তার জন্য যথাযথ ভাবে এবং সাথে সাথে আগামী দিনে এখানে পড়ান না সাহস ভাই সেই জন্য যে আপনাদের একটু নিয়া সেটা মানব তাহলে আমরা শুনলাম সূত্র মাথার যে আদম দিকে বাড়ি যে দুর্বল নামাল কথিত যারা চুরি করেছিল তারা শাসক দল তৃণমূলের আহ যারা কবি তাদের ছেলেরা করেছে এবং এই পুলিশ প্রশাসনটাও তারাই ডেকে নিয়েছে এই যে টাকাগুলো আত্মসাৎ করার জন্য টাকা এবং গহনা অ্যাকচুয়াল এই দুজনে বড় যেটা রহস্য যেটা খুব জানতে পেরেছি আমি সেটা যে পরিমানে টাকা লুট হয়েছে রওনা টাকাটা ভাগ করে নেবে কারো একটা নামে ধস্যাপাত সেটা আবুক সিদ্দিককে বরির বাফরা করতে চেয়েছিল মাছ ধর করিয়ে ওকে কবুল করিয়ে নিতে পারলে তাহলে এইগুলো তারা আত্মসাত করতে পারত সেই জন্যই আজকে তার উপরে অমানসিক চর্চা হয়েছে আর সাথে সাথে অবশ্যই তৃণমূল কংগ্রেসের যারা লোকাল স্তরে যারা নেতৃত্ব কয়েকজন আছে যেহেতু আবু সিদ্দিক আইএসএফ একজন সক্রিয় কর্মী সেই সুযোগটা কাজে লাগিয়ে একটা রিলে দুটো পার্টি তারা

ঠিক করতে পারছেন না দশ লক্ষ এটা তো একটা ভোকাল টনিক দিচ্ছে আর কিছুই না আবার দ্বিতীয় বারে পুলিশ কার্যত চুরির তদন্ত করতে আসেনি কার্যত লুট করতে এসে দ্বিতীয়বার এসে মোটরসাইকেল অনেক কিছু নিয়ে গেছে আমরা এক সপ্তাহ আমরা এক সপ্তাহ অপেক্ষা করছি নাহলে আমরা কি করি আপনারা দেখুন সেগুলো নিয়েছে যে অফিসাররা তারা কি স্বীকার করছে যে আমরা নিয়েছি মোটরসাইকেল অলরেডি তারা সেটা অবশ্যই আমাদের যারা নেতৃত্ব আছে কথা হয়েছে কিনা

কোটা সিস্টেম আছে নিজের দেশে মানুষ শান্তি পাচ্ছে না নিজের দেশে মানুষের নিরাপত্তা নেই বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য তিনি ব্যস্ত হয়ে উঠেছেন আমি আমি তিনি মুখ্যমন্ত্রী বলতে পারেন কিন্তু যেখানে সাধারণ মানুষের নিরাপত্তা নেই নিজের রাজ্যের মানুষের নিরাপত্তা নেই সেখানে কিভাবে অন্য দেশের কথা তিনি প্রসঙ্গত টেনে আনেন এটা আমার মানে অত্যন্ত অবাক লেগেছে যদিও তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি কাজ করেছেন পুলিশ প্রশাসন তারা নিজেদের কাজ ঠিক মতন করছে না এটা আপনাকে হবে এবং শাসক দলের বা দুর্নীতিবাজদের কথায় উঠে উঠতে বসতে মানে তাদের কথায় এতটাই পুলিশ প্রশাসন প্রভাবিত যে সেখানে পুলিশের কাছে মানুষ আর বিচার কোনো পাওয়ার কোনো আশা নেই এবং মানুষ জানে যে পুলিশের কাছে গেলে কিছুই পাওয়া যাবে না মানুষের শেষ বর্ষাটাও জলাঞ্জলি চলে গেছে পুলিশ মন্ত্রী একবার বলেছেন যে পুলিশ প্রশাসন সাধারণ মানুষের অভিযোগ করে ব্যবস্থা নেবে বলেছেন যে যে অন্যায় করবে তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে একবারও তিনি বলেননি তারই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে উল্টে উল্টে তিনি বলেছেন কি বাংলাদেশের সুন্দর তিনি কথা বলেছেন বাংলাদেশে কি হচ্ছে আরে নিজের দেশে সিস্টেম আছে নিজের দেশে মানুষ শান্তি পাচ্ছে না নিজের দেশে মানুষের নিরাপত্তা নেই বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য তিনি ব্যস্ত হয়ে উঠেছেন তিনি বলতে পারেন কিন্তু যেখানে সাধারণ মানুষের নিরাপত্তা নেই নিজের রাজ্যের মানুষের নিরাপত্তা নেই সেখানে কিভাবে অন্য দেশের কথা তিনি প্রসঙ্গত টেনে আনেন এটা আমার মানে অত্যন্ত অবাক লেগেছে যদিও তার স্বভাব সিদ্ধ ভঙ্গিতে তিনি কাজ করেছেন পুলিশ প্রশাসন তারা নিজেদের কাজ কোনোদিনই ঠিক মতন করছে না এটা আপনাকে মানতেই হবে